আসসালামু আলাইকুম। বন্ধুরা, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন পরমাণু ভবন থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ গত মাসের শেষ দিকে, অর্থাৎ ছয় দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি।